সকল ময়নাবাসীকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সকলের জীবন আলোয় ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। বর্তমান পরিস্থিতি যে পশ্চিমবাংলা ব্যাপী অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে, তার অবসান ঘটে নতুন সূর্য উদয় ঘটবে আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আর বেশ কয়েক মাস পরেই তো ভোট, কী হবে নতুন বছরে রাজনৈতিক কর্মসূচি নেবে?
নতুন বছরে সবাইকে ভালো থাকার বার্তাই দেব। রাজনৈতিক পরিস্থিতি সেটা পরবর্তীকালে নিশ্চয়ই বিশ্লেষণ হবে। সবাই নতুন বছরে চাই ময়নাবাসী যেন ভালো থাকে, সব মানুষকে ভালোবাসি, সবাই জাতি ধর্ম রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে নববর্ষে বিশেষ করে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। সবাই যাতে সুস্থ এবং ভালো থাকে।
নাম
রাজনীতি পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে আলোচনা করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।